ইবনে মাজার মধ্যে আছে। এক সাহাবী কত মাইল সফর করছে? বারোশো মাইল এক হাদিসের জন্য। কত জন্য? হাদিসটা হচ্ছে কাসির ইবনে কায়েস থেকে, ক্বালা কুনতু জালিসান মা আবি দারদা ফি মসজিদি দিমাশক। কাসির ইবনে কায়েস বলেন, আমি একদিন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দিমাশক দামেস্কের এক মসজিদে বসেছিলাম। ফাজাআহু রাজুলুন, এক ব্যক্তি আসছে। ফাকালা ইয়া আবা দারদা ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা বলছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর থেকে আসছি, মানে মদিনা থেকে আসছি। আপনি গুগলে সার্চ দিলে দেখবেন দামেস্ক এবং মদিনার দূরত্ব বারো মাস বারোশো মাইলের উপরে। কত মাইল? এরপরে সাহাবীকে বলতেছে লি হাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাছে একটা হাদিস আমি পাইছি বা একটা হাদিস শুনছি পড়ছি, যে হাদিসটা আমার কাছে আসছে, হাদিসের বর্ণনাকারী আপনি। হাদিসের আমার সন্দেহ লাগে, কি লাগে? নিশ্চিত হওয়ার জন্য, এই কথাটা নিশ্চিত হওয়ার জন্য যে হাদিস আপনি বর্ণনা করছেন কিনা। কয় সময় সফর করছে? আর বেটা তোরা বাসার থেকে বাসা এখানে এখানে আইতো, কয় হুজুর সকালে তো এটা সমস্যা ওটা সমস্যা, ক্লাস মিস করে। আর সাহাবী হাদিস সাহাবীর কাছে জানা আছে, হাদিস সাহাবী জানে, মুখস্থ আছে। শুধু এই কথাটা নিশ্চিত হওয়ার জন্য যে এই হাদিসটা আপনি রাসূল থেকে কি আসলেই শুনছেন কিনা। সফর করছে কয় সময়? চিন্তা করা যায় সাহাবীদের এলেমের আগ্রহ আর আমাদের দিন রাত বললে এটা ভুল হবে, আরো বেশি তফাৎ। লোভ নাই, মানে এলেমের লোভ নাই, পরিশ্রম নাই। আর ওই বারোশো মাইল কি এখন এরকম ছিল রে? গ্রিন লাইন, তারপরে যে কি গাড়ি বলবো সোহাগ এরকম ছিল, হানিফ ছিল, বিমান ছিল, ট্রেন ছিল, কেমনে গেছে বারো সময়? হাইটে হাইটে গেছে, তোমার ঘোড়া লেগে গেছে, তোমার উট নিয়ে গেছে, উট কি দৌড়ে দৌড়ে যায়? এরপরে সাহাবী কি দেয় কি কয় গেছে পরে সাহাবী বলতেছে, অন্য অন্য বর্ণনা আছে, এই বর্ণনাতে আয়েশা বলছে মা জিতু লি হাদিস, অন্য কোনো প্রয়োজন আমি আসিনি। তো অন্য অন্য হাদিস অন্য কিতাবের হাদিসের মধ্যে আছে, উনি বলছে আপনি কি কোনো ব্যবসার উদ্দেশ্যে আসছেন? বলে না না আমি কোনো ব্যবসা, ও ব্যবসা ছাড়া অন্য কোনো প্রয়োজনে আসছেন, যে ব্যবসার উদ্দেশ্যে আসছি, যাকে হুজুর সাথে দেখা করে যাই। মানে ছাত্ররা আসে না এলাকায়, যে দূরে দূরে থাকে, যে আইলাম যে একটু বনশ্রীতে, তো তানজিয়াতুল উম্মাহ একটু পড়ছি, তো হুজুরের কাছে এখানে শুনাই গেলাম, তো একটু দেখা করে যাই, এরকম তো আসে নাকি ছাত্ররা? ও মূলত দেখা, অনেকে আসে দেখা করার জন্য আসে দূর থেকে, আবার অনেকে চিন্তা করে আইসি এলাকায়, আমরাও এরকম করি যে এলাকায় যেহেতু আসছি তো হুজুরের সাথে একটু দেখা করে যাই। তো সাহাবী বলছে আপনি ব্যবসার উদ্দেশ্যে আসছেন নাই? বলে না, শুধু এই কথা জানার জন্যই আসছি, হাদিস আপনি বর্ণনা করছেন না।
কারে বলছি কথা? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা। এরপর আবু দারদা বলে, হ্যাঁ আমি হাদিস শুনছি। শুনেন এই হাদিসটা আপনাদের আপনাদের মানে হাদিস এটা। তো তিনি বলছেন, ক্বালা ফাইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান সালাকা তরিকান ইয়াতলুবু বিহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। বলছে আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি এলেম অন্বেষণের জন্য কোন রাস্তায় বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাটা খুলে দেয়, সহজ করে দেয়। এই যে এলেম শিখতে আসছেন, আপনার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে গেছে। তো শয়তান আপনাকে নিয়ে টেনশন করবে না, আপনি জান্নাতে যাবেন গা। হ্যাঁ, আপনি জান্নাতে যাবেন, শয়তান টেনশন নাই। আল্লাহ রাসূল বলছে এলেম শিখতে আসছে তো তার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে গেছে। এরা আলামিন ক্লাস আজকে কি কইছিলি যে মাদ্রাসায় পড়তে হবে জান্নাতে যেতে হলে? হ্যাঁ, পাইছো তো এটার জবাব? মাদ্রাসায় পড়লে বা দ্বীন শিখলে জান্নাতের রাস্তা কি হয় রে? সহজ হয়ে যায়। এরপর আরো যেগুলো হাদিসগুলো আপনাদেরকে অনেকবার শুনাইছি, ওয়াইনাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলম। আর যারা দ্বীন শিখতে আসে, এই যে আপনারা আসছেন, আপনারা যখন হাঁটেন চলেন, তো এই দ্বীন শিখতে ওয়ালাদের জন্য ফেরেশতারা পায়ের নিচে কি বিছায় দেয়? তাদের নূরের পাখাগুলো পরগুলো বিছায় দেয়। এরপরে আরো আছে লম্বা হাদিস এটা, ওয়াইনাল আলিমা লিয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনে যারা আছে সবাই সমস্ত সৃষ্টি তাদের জন্য দোয়া করতে থাকে। ওয়া মান ফিল আরদ, জমিনে সবাই দোয়া করে। ওয়াল হিতানু ফি জাওফিল মা, সমুদ্রের পানির মাছটাও কি করে? কে শুনাইতেছে হাদিস? আবু দারদা বলতেছে হাদিস। যে হাদিস শোনার জন্য কয় কয় সময় সফর করছে? বারো সময় সফর করছে। হাদিস আপনি বর্ণনা করছেন কিনা? বলতেছে যারা দ্বীন শিখে আল্লাহ তাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়, ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পাখা বিছায় দেয়, সমস্ত সৃষ্টি জগৎ গর্তের পিপিলিকা, আল্লাহ রাসূলের হাদিসের শব্দ, মাছটা পর্যন্ত সমুদ্রের আমার জন্য আপনার জন্য দোয়া করে। এরপরে আরো অনেক কথা, মানে অনেক লম্বা হাদিস এটা। তারপর বলছে একজন আলেমের মর্যাদা, ওয়াইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওকাব। এই যে আসমানে যে তারকা দেখেন, হাজার হাজার তারকা, এর মধ্যে চাঁদ কয়টা? একটা। তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ তারকার তুলনায় চাঁদের মর্যাদা আছে কিনা? একটা চাঁদই সব তাদের আলো ম্লান করে দেয়। তো বলে আকাশে হাজার হাজার লক্ষ লক্ষ তারকার মধ্যে চাঁদের যে মর্যাদা, একজন আলেম এরকম হাজার হাজার আবেদ যে দিন রাত দেখিয়া শুধু নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, অনেক বেশি চব্বিশ ঘন্টা ইবাদতই থাকে, আল্লাহ নাফরমানি করে না, এরকম হাজার হাজার আবেদের তুলনায় একজন আলেমের মর্যাদা এরকম। শয়তান আপনাকে নিয়ে টেনশন করবে নাকি ওদের নিয়ে টেনশন করবে? কে বলতেছেন এই কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। তারপরে আরো বলছেন ওয়াইন্না ওয়াইনাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা কি নবীর ওয়ারিস। এই কথা দিয়ে আপনার ফজিলত বর্ণনা করা হয়নি, এই কথা দিয়ে কি করা হয় নাই? হুজুরা মনে করে এটা দিয়া আমি নবীর হয়ে আমার গালি দেন, আমি নবীর, এটা দিয়ে ফজিলত না, এটা দিয়ে দায়িত্ব বলা হয়েছে। নবীর দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল যতদিন ছিল ওয়ারিস কারারে আপনার বাপদাদার জমিন আপনি পাইছেন, আর আপনি দেখাশোনা করবেন। আগে কে দেখাশোনা করতো? বাপে করতো, এখন আপনি করবেন। তাহলে ওয়ারিস মানে আপনি দ্বীনের ওয়ারিস ছিলেন, আপনাকে দ্বীনের দায়িত্ব দেওয়া হবে। তো এরপরে বলছেন নবীরা ওয়াইনাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়াইনাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, নবীরা টাকা পয়সা রেখে দেয়, ওয়ারিস হিসেবে টাকা পয়সা কি করে নাই, রেখে দেয় নাই। নবীরা দ্বীন রেখে গেছেন, এলেম রেখে গেছেন, আর যে এলেম গ্রহণ করলো সে পৃথিবীর সবথেকে দামি জিনিসটা গ্রহণ করলো। বুঝছেন তো? বলছিলাম পরিশ্রম। উনি যদি চিন্তা করতে চায় একটা হাদিস এটা তো আছেই মুখস্থ, এটা পারি, কোন এক সময় ওইদিকে গেলে জিজ্ঞেস নেব, ওইদিকে যদি যাওয়া হয় বা ওনার সাথে কখনো দেখা হয় জিজ্ঞেস করে নেব।